Hello guys, welcome back to our channel. তো আজকে আমরা যাচ্ছি আবার শপিং মলে। আগের বার গেছিলাম শপিং মলে ভিমার্টে, এবার যাচ্ছি বিশালে। তো চলো ব্লগটা সবাই স্কিপ না করে দেখতে থাকবে। তো চলো।
তো আমরা মলে চলে এসেছি, আর ছোটো মা এখানে বনুর সব গেঞ্জি দেখছে, বনুর যেগুলো সাইজ হবে, কারণ আমার বোনের সাইজ তো তোমরা দেখেই বোঝো এত রোগা, অনেক ধরনেরই জামা পাওয়া যায় না। তো মোটামুটি এখানে ভালো কালেকশন আছে। আর আমার বোন তো পুরো সারি জায়গায় ঘুরছে, দৌড়াচ্ছে, ওকে তো খুঁজে পাওয়ার মুশকিল হয়ে যাচ্ছে।
এটা তোর হবে? হ্যাঁ, তুই যে দেখছিস, হ্যাঁ তোর জিনিস, তোর জিনিস তো ওইখানে।
ও শুধু বড়দের জিনিস নেবে, ওর জিনিস নেবে না।
খোঁজ দেখ তোর সাইজের কোনটা।
দেখেছো এইটুখানি সময় তোমাদের ভিডিও দেখাচ্ছি, তাই ও কত পাক খাচ্ছে।
দেখেছো কেমন ঘুরছে?
এরকমই করে ও মলে গিয়ে। আর আমরা ওপরে উঠছি দোতলায়, দেখেছো? আর মা এখানে সব পাস্তা কিনছে, পাস্তা ম্যাগি। আর আমি ওইদিকে সব দেখছি কি কি আছে, আর আমার বোনও ঘাটাঘাটি করছে। আর এখানে সব চানাচুর আছে, এখানে কফি, মধু,
ডাবল হানি একটা বড় ওই বোতল নিয়ে নিবি। আরে আমাদের দিকে দেখো লোককে,
এখানে বডি ওয়াশ, পাউডার।
এক বালতি শপিং।
এই দেখো আমার বোন ওই খালি বালতিটাই নিয়ে যেতে পারছে না।
এটাই থাকতে হবে।
আর আমরা জ্যাম নিয়ে নিচ্ছি, আর আমি দুটো বালতি করে নিয়ে আসছি। আর আমার বোন একটু বজরংবলীর ভক্ত হয়ে গেল কিছুক্ষণ সময়ের জন্য গদাটা পেয়ে। এটা ওর হয় বলো এইসব জামা কাপড়। তো আমরা এখন বিল করছি, আর আমার ছোটো মা বসে বিল করে আমরা এখন বাড়ি চলে এসেছি। আর মা সন্ধি দিয়ে দিল, আমাদের গোপালকে কেমন লাগছে বলবে। আর আমার মায়ের হাতে বানানো জামা গোপালের।
দেখ কি বলতো, এই যে মল থেকে ম্যাগি এনেলাম, এনেই সবার খিদে পেয়ে গেছে। আমি, মা, বনু, ছোটো মা এটা করবো, খাবো সরি। তো এই যে আমি করে নিচ্ছি ম্যাগিটা, মশলাটা দেবো এবার, সেদ্ধ হয়ে গেছে অনেক।
ম্যাগি রেডি, আমরা এখন চারজন খাবো।
বিশাল থেকে পাস্তা নিয়েছি, ম্যাগি নিয়েছি, একটা প্যাকেট আমরা খেয়ে নিয়েছি। এটা টিস্যু পেপার মুখ পরিষ্কার করার জন্য। আর এটা ছোটো বাটি দুটো নেওয়া হয়েছিল, একটা ঠাকুরের ঘরে ঢুকিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পাঁপড়, আর হচ্ছে এটা জ্যাম দুটো নিয়েছি। তো এটাই আমাদের কেনাকাটা হয়েছে। তো সবাইকে টাটা। তোমরা তো সবাই দেখেই নিলে কি কি এনেছি, আর যেই জামাগুলো কিনেছি সব আগের মিলিয়ে কালকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। সবাই ব্লগটা পুরো দেখবে, স্কিপ করবে না। আর বনুরটা কালকের বিকেলে পাবে। গুড নাইট সবাইকে।